ভারতীয় ক্রিকেট দলের তারকা স্পিনার যুজুবেন্দ্র চাহাল এবং মডেল ধনশ্রী বর্মার মধ্যে বিবাহ বিচ্ছেদ গুঞ্জন শোনা যাচ্ছিল অনেকদিন ধরে তাদের সংসার ভাঙতে চলেছে এমনটা প্রায় নিশ্চিত ছিল আগে থেকে শুধু বাকি ছিল চূড়ান্ত বিচ্ছেদ ঘোষণা এবার সেটিও ঘটল ভারতীয় গণমাধ্যমের খবর গত বৃহস্পতিবার বিকেলে মুম্বাইয়ের পারিবারিক আদালতে বিবাহ বিচ্ছেদের চূড়ান্ত প্রক্রিয়া সম্পন্ন করেন এই দুই তারকা জুটি তাদের পক্ষ থেকে জানানো হয় বিগত আঠারো মাস ধরে আলাদা ছিলেন তারা শুধু তাই নয় দুজনে প্রকাশ্যে এনেছেন ডিভোর্স নেওয়ার কারণও ডিভোর্সের কারণ হিসেবে চাহাল ধনুশ্রী জানান একে অপরের সঙ্গে মানিয়ে নিতে সমস্যা হচ্ছিল তাদের দুপক্ষের কথা শোনার পরে বিচারক তাদের পঁয়তাল্লিশ মিনিট কথা বলার নির্দেশ দেন কাউন্সিলিং হয় তাদের বৃহস্পতিবারই বিকাল সাড়ে চারটার দিকে বিচ্ছেদ ঘোষণা হয় চাহাল ধনশ্রীর বিচ্ছেদের পর ঈশ্বরে আস্থা রাখার বার্তা দিয়েছেন দুজনেই তারকা স্পিনার সামাজিক মাধ্যমে লিখেছেন ঈশ্বর আমাকে এতবার রক্ষা করেছেন যে আমি গুনে শেষ করতে পারি না নিজের অজান্তেই কতবার যে বিপদ থেকে রক্ষা পেয়েছি সেটিও আমার অজানা সবসময় ঈশ্বর আমার পাশে রয়েছেন তাই ঈশ্বরকে ধন্যবাদ এদিকে সামাজিক মাধ্যমে ধনশ্রী লিখেছেন ঈশ্বর আমাদের চিন্তা আর কষ্টগুলোকে আশীর্বাদে পরিণত করেন আমাদের ভালোর জন্য সবকিছু করেন এই বিশ্বাস রাখলে শক্তি মিলবে ইউ আর ওয়াচিং রাজ টিভি জাগরণে বাংলাদেশ প্লিজ সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল